তার সঙ্গে আবার আমার নাতির একটা বোন পড়ে তা আমার আবার ইচ্ছা হলো যে এই মেয়ে দুটাকে আমি একটু ডিপ্লোমা পড়াই তার আগে ওই আমার বা নাতির আরেকটা বড় বোন ছিল ওটাকে পড়ানোর কথা ছিল কিন্তু হঠাৎ করে এই বোনটা বিয়ে হয়ে গেল তারপর যাই হোক মেয়েটা পড়াশোনা করছে পড়ার পরে আস্তে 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 তারা উন্নয়ন করলো পড়ার পর তো বুঝেন তো তার সঙ্গে সম্পর্কটা আমার হলো নানা নাতির নি অনেকেই রসিকতা করে অনেক কিছু কথা বলে যে তুই তোমার তুমি তোমার নানাকেই বিয়ে করে নাও আমাকে অনেকে বলে যে ভাই আর বাস দি আপনারও বয়স হয়ে গেছে বিয়ে শাদি করা লাগে না তুমি করি না তো এইটা একটু ভাইরাল হয়ে গেল ভাইরাল হয়ে যাওয়ার পর আমিও একটু ডিসিশন নিলাম যে আমারও তো বয়স হয়ে গেছে বিয়ে শাদি একটা আমি একক মানুষ একটা বিয়ে শাদি করা দরকার এদিকে আবার কিছুটা কানাঘুষা আমি খবর পেলাম মানে জানতে পারলাম যে ওই যে মানুষই আর কি সুচকভাবে কথাগুলো বলেছে তাতে মেয়েকে অনেকে আবার জিজ্ঞেস টেজ্ঞ করছে রসিকভাবে যে নানা যদি বিয়ে করে তো তোমার অবস্থানটা কোথায় সে নাকি পজিটিভে আছে তারপরে যাই হোক আমি সরাসরি একদিন মেয়েকে বললাম যে দেখো এরকম তো অনেক কথাই তো আলোচনা সমালোচনা অনেক কিছুই হচ্ছে তোমাকে আমাকে নিয়ে তা আমি যদি আর যে তার বাবা ওই মেয়েটাকে বিয়ে দিচ্ছি কিন্তু মেয়েটা চাচ্ছে তার লেখাপড়াটা কমপ্লিট করতে যেহেতু সে একেবারে চলে গেছে ভিডিওতে মানে আপনার টাঙ্গেল ম্যাটসে সে ভর্তি হয়ে গেছে অলরেডি তাহলে সে চাচ্ছে যে ওখান থেকে সে তীরে এসে তরিটাকে ডুবাইতে চাচ্ছে না তা আমি এই সেন্সে চিন্তা করলাম তো তাকে বললাম যে তুমি কি তোমার মতামত কী বলে যে না আমার এখানে কোনো দিমখ নেই ভালো কথা আমি আনুষ্ঠানিকভাবে আমার নাতিকে দিয়ে তার বাবার সঙ্গে কথা বললাম তার বাবা আবার আমার এসটাকে বয়সটাকে একটু ধরে উনি এটাকে বিনয় করলেন এটা তার জন্য ঠিক আছে পিতা হিসাবে আমি এটাকে খারাপ বলবো না এরপর দেখি যে তার বড় ভাই তার দুজন ফুপা এরা আবার আমার কাছে চলে গেল গিয়ে বললো যে বাবাজি আমরা একটা কথা শুনতেছি আপনি আপনার অবস্থান কোথায় তো বলছেন হ্যাঁ আমি তো একটু সিদ্ধান্ত নিয়েছি যদি মেয়ে আমাকে আগ্রহী হয় তাহলে আমি যেহেতু বিয়েশাবি করবই করলে সমস্যা কথায় মেয়েটা তো আমি চিনি ছোটোবেলা থেকে আমি মনে করি যে আমার একজন ভালো সঙ্গী নেই হবে তো বলল যে আপনি যদি রাজি থাকেন তো ব্যাপারটা আমাদের উপরে ছেড়ে যে তার বাবা যে আগ্রহী তো যে ওটা আমরা দেখবো এরপর তারা তাদের সহযোগিতায় এবং আপনারা নামা দেখলে বুঝতে পারবেন যে সেখানে তার কুপার সই আছে তার বড় ভাই সই আছে তার বড় ভগ্নীপথ সই আছে তাহলে সহযোগিতা এই বাইশ তারিখে রাত দিকে তবে তার বাবার বাড়িতে হলো না তৃতীয় একটা অবস্থা বাসে ছিলেন সবসময় থাকার পরে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি এসএসসি পরীক্ষা দেওয়ার পরে আমি সরকারি ম্যাথসে চান্স পাই ওইখানে ভর্তি হই উনি আবার সব কিছু অ্যাপ্লাই থেকে নিয়ে এ থেকে যে সব কিছু উনি সামলাইছে এবং সেখানেই আমি পড়াশোনা শুরু করে দিই তো তারপরে আমার এদিকে বয়স হইতেছে আমার ফ্যামিলি থেকে বিয়ে চাপ আসতেছে এখানে ওখানে বিভিন্ন জায়গা থেকে সম্বন্ধ আনতেছে আমার বাবা তো হয়তোবা আমার ওইরকম আমার বাবা যেগুলো সম্বন্ধ আনতেছে আমার ওগুলো পছন্দ হইতেছে না হয়তোবা বিভিন্ন কারণে হইতেছে না তো এর মধ্যে নানা জানতে পারে যে আমার বিবাহ হইতেছে অন্য কোথাও তারপর ইনি পারিভাবে ভাবে এটা আলোচনা করলো যে উনি তো কখনো বিয়ে করেনি হয়তবা ওনার বয়স তেষট্টি হতে পারে ষাট হতে পারে কিন্তু উনি কখনো বিয়ে করেনি আর আমি তাকে করিয়ে নেই তো উনি ভাবলো যে যদি আমি বিবাহ করি তাহলে একটা মেয়েটা একটা ভালো একটা জীবন পাবে হয়তো অন্য কোথাও বিয়ে হলে মেয়েটা এত সংগ্রাম করে আসলো হয়তোবা এরকম পাবে না কিন্তু আমি যদি বিয়ে করি হয়তোবা সে জীবনটা সুন্দর করে গছাইতে পারবে তারপর আমার ভগ্নিপতি ছিল ভাইয়া ছিল রাজি ছিল বোন রাজি ছিল মা রাজি ছিল কিন্তু আমার বাবা সেটাকে আমি এটা আগ্রহী না তারপর মানে পর্যায়টা অনেক ইয়ে হয়ে যায় আমার অন্য কোথাও বিয়ে হবে এরকম একটা কিছু আসলে তারপর এদিকে বিয়ে চাপটা অনেক কাছাকাছি এসে যায় তারপর তারপর উনি আমাকে প্রস্তাব দিয়ে একাকি বলছে যে আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তাহলে কি তোমার কোনো দিমাদ আছে আমি বলছি না দিমাদ নাই আমিও ভাবলাম যে যে লোকটা আমার সবসময় পাশে ছিল অনেক সাপোর্ট করছে হয়তোবা তার সাথে থাকলে আমি বাকি জীবনটা হয়তোবা সাপোর্ট পাবো ভালো একটা সুন্দর জীবন পাবো মানুষ তো একটা সুন্দর জীবনের জন্যই বাঁচে তাই না সেই জন্য আমি ওনাকে বিয়ে করছি তার যেহেতু আমার ভাই রাজি ছিল বড় ভাই রাজি ছিল আমার মা রাজি ছিল আমার বোন রাজি ছিল আমার ফুবা রাজি ছিল ওনারাই সাহায্য করে আমাকে বিয়ে দিছে আমার আমি তো এরকম পদ্মা প্রশিক্ষণ করি কোনো ফিক্সার জন্য বাহিরে না যায় তো কিভাবে কি জানি কিভাবে একটা ফিক্সার বাহিরে গেছে মিডিয়ার সামনে গেছে একটা পেজে গেছে ওইখান থেকে বিভিন্ন মন্তব্য করতেছে তো কে কে মন্তব্য করতেছে আমি ওরা বলতে চাচ্ছি না সেটা যা যেটা সেটা করুক পাশে লোকে কিছু বলবেই ওটাতে কান্দি আমার সুন্দর জীবনটাকে আমি আমি নষ্ট করতে চাই না তো আমি সবার কাছে দোয়া চাই যেন আমাদের দাম্পত্য জীবন সুখের হয়